আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা don't get, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোন জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোন আশা, কোন সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা don't get, চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন এগারো মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরা দেশের মানুষকে জানালাম।